যদি জানতাম ভাই আপনার ফুফাতো ভাই মারা গেছে তাহলে আমি এইসব কোনো কিছু করতাম না।
আমি তো আমার মনে
আমার কোনো জোর নাই ভাই, এই যে পাবলিকের জন্য যদি আপনি যদি গান বলেন তাহলে আপনি বলতে পারেন।
বিমা করলে অনন্তকাল থাকবি সুখে মরার পর, থাকতে জীবন রে মন তুই আখিরাতের বিমা কর।
ভাই ভাই আমি অন্যায় করে ফেলাইছি, আসলে গান বড় কিছু না, আপনার পায়া সেই আনন্দে আমি একটা চ্যানেল, আমার চ্যানেলটার খুব খারাপ অবস্থা, সেই কারণে আপনার তিনি একটা গান লিখি ভাই।
ঠিক আছে ভাই, আমি তো ঠিক আছে, আমি তো আমার মনে
যদি জানতাম ভাই আপনার ফুফাতো ভাই মারা গেছে তাহলে আমি এইসব কোনো কিছু করতাম না। যাই হোক আপনার সাথে আমি অন্যায়,
ভাই আপনার কোনো দোষ নাই, হয়তো আমার মনের ভিতরে ব্যথা আর কি, যে আমার বুয়া তো বাইরে আজকে মারা গেছে, কিন্তু ওর মুখটা আমি দেখতে পারতাছি না। আমি আজকে পাবনা, আমার বাড়ি কই নেত্রকোনা।
আচ্ছা যাই হোক ভাই, আপনার এখানে গান লিখে আবার কোনোদিন যদি দেখা হয় তাহলে আবার গান নেব।
কথা বলতে
আমার কোনো জোর নাই ভাই, এই যে পাবলিকের জন্য যদি আপনি যদি গান বলেন তাহলে আপনি বলতে পারেন।
ঠিক আছে, আমি তো পাবলিকের জন্যই, আমার গান পাবলিকে শুনতে চাইলে আমি তো গাওয়া মন চাই।
এখন সেটা হচ্ছে ভালোবাসার খাতিরে যদি আপনি গান দেন ভাই আপনি বলতে পারেন, আমার আর কোনো জোর নাই। আপনি এখানে একটা গান নিছি, এটাই আমার বড় কিছু।
ঠিক আছে, এখানে তো অনেক দর্শক ভাইরা আছে, ওরা কথা আমি কিভাবে ভালো।
তাহলে দর্শকের উপলক্ষে আপনি একটা গান শোনা, আপনি আর একটা গান শোনা।
ঠিক আছে, আমি আর একটা গান চেষ্টা করবো, ভুল ত্রুটি হইলে আমাকে ক্ষমা করবেন, হয়তো আমি একজন সাধারণ লোক, আমার গানে ভাষায় ভুল হতে পারে।
আচ্ছা ঠিক আছে ভাই, বসেন।
আচ্ছা।
থাকতে জীবন রে মন তুই আখিরাতের বিমা কর, বিমা করলে অনন্তকাল, বিমা করলে অনন্তকাল থাকবি সুখে মরার পর। থাকতে জীবন রে মন তুই আখিরাতের বিমা কর, থাকতে জীবন রে মন তুই আখিরাতের বিমা কর। বিমা করলে অনন্তকাল, বিমা করলে অনন্তকাল থাকবি সুখে মরার পর। থাকতে জীবন রে মন তুই আখিরাতের বিমা কর, থাকতে জীবন রে মন তুই আখিরাতের বিমা কর। এই বিমার কিস্তি কোনো টাকা পয়সা নয়, 30 রোজা পাঞ্জে গানা আদায় করলে হয় রে মন, আদায় করলে হয়। এই বিমার কিস্তি কোনো টাকা পয়সা নয়, 30 রোজা পাঞ্জে গানা আদায় করলে হয় রে মন, আদায় করলে হয়। ওরে এই বিমা না করলে যে তোর, এই বিমা না করলে যে তোর, দুজক হবে বাড়ি ঘর। থাকতে জীবন রে মন তুই আখেরাতের বিমা কর, থাকতে জীবন রে মন তুই আখেরাতের বিমা কর। মহাকালের মহাগুমের শান্তি সুখের তরে, বিমার বাতি হবে সাথী অন্ধকার কবরে, অমন অন্ধকার কবরে। মহাকালের মহাগুমের শান্তি সুখের তরে, বিমার বাতি হবে সাথী অন্ধকার কবরে, অমন অন্ধকার কবরে। ওরে আর দেরি নয় যাই রে সময়, আর দেরি নয় যাই রে সময়, বিমা পারের পুঁজি কর। থাকতে জীবন রে মন তুই আখেরাতের বিমা কর, থাকতে জীবন রে মন তুই আখেরাতের বিমা কর। বিমা করলে অনন্তকাল, বিমা করলে অনন্তকাল, থাকবি সুখে মরার পর। থাকতে জীবন রে মন তুই আখেরাতের বিমা কর, থাকতে জীবন রে মন তুই আখেরাতের বিমা কর, থাকতে জীবন ওরে মন তুই আখেরাতের বিমা কর। আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আমার মন বেশি ভালো না, আজকে গান বেশি ভালো হইতাছে না, এরপরেও যদি ভালো লাগে তো আমার গাওয়ার সার্থকতা। ভালো থাকবেন সবাই।
ঠিক আছে ভাই, আপনাকে অনেক কষ্ট দিলাম ভাই, আপনি এখন যেতে পারেন, ট্রেন আসারও সময় আছে, আমারও এক জায়গায় যাবো। ঠিক আছে ভাই, কিছু মনে করবেন না, যা ভুলভ্রান্তি হয়েছে মাফ করে দিবেন ভাই।
না, ঠিক আছে।